এ সমাজ, এ সমাজের সাধারণ মানুষ অত্যন্ত ধর্মভীরু, অত্যন্ত দিন প্রেমিক। এদেশে মানুষের পালস অনেকে বুঝতে ভুল করেছেন, যারাই ভুল করেছেন তারাই তার মাসুল দিয়েছেন। এদেশের প্রত্যেকটা মানুষ ধর্মপ্রাণ। অতএব এদেশের মানুষের মধ্যে যে পরিমাণ হেদায়েতের জন্য চাওয়া আছে, তাদের যে প্রত্যাশা আছে, আকাঙ্ক্ষা আছে, পিপাসা আছে, সেটি মিটাবার জন্য সেরকম উপযুক্ত দায়ী, সেরকম উপযুক্ত আলেমের আজ বড় অভাব। আপনাদেরকে সে অভাব পূরণ করতে হবে। তার জন্য আপনাদের নিজেদেরকে উপযুক্ত করতে হবে, যোগ্য হিসাবে গড়ে তুলতে হবে। সেরকম মুখলেস, সেরকম নিষ্ঠাবান, সেরকম দরদি দায়ী হিসাবে গড়ে তুলতে গড়ে তুলতে হবে নিজেদেরকে, এবং একই সাথে নিজেদেরকে দক্ষ দায়ী হিসাবে গড়ে তুলতে হবে। সময়কে রিড করা জানতে হবে। ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে কোন কোন ষড়যন্ত্র কোন কোন সেক্টর থেকে হচ্ছে, কিভাবে হচ্ছে, তা পুঙ্খানুপুঙ্খরূপে আমাদেরকে জানতে হবে। আমরা সেই নবীর উম্মত, যেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে সিরাত ইবনে হিশাম আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে একটি হাদিস বর্ণনা করেছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো কওমের মুখোমুখি হতে যেতেন, তার আগে তাদের সম্পর্কে পরিপূর্ণ তথ্য তিনি নিয়ে নিতেন। আমরা যে সমাজকে সংশোধন করতে চাই, যে সমাজে আমরা আল্লাহমুখিতার এই দাওয়াতকে ছড়িয়ে দিতে চাই, যে সমাজকে আমরা দুর্নীতিমুক্ত করতে চাই, যে সমাজকে আমরা সৎ করতে চাই, নীতিবান করতে চাই, আদর্শবান করতে চাই, সেই সমাজকে জানতে হবে এই সমাজের রন্ধ্রে রন্ধ্রে কোথায় কোন ইসলাম বিরোধী অপশক্তি বসে আছে, কিভাবে তারা কাজ করছে, কখনো আমাদের শিক্ষানীতিতে, কখনো আমাদের অন্যান্য সেক্টরে তারা কিভাবে বিষ প্রয়োগ করছে, এমনকি স্বাস্থ্যনীতিতে পর্যন্ত বিষ প্রয়োগ করছে। আমাদের তরুণদেরকে, আমাদের কিশোরদেরকে, আমাদের শিশুদেরকে, আমাদের মা বোনদেরকে, আমাদের মহিলাদেরকে, বিভিন্ন সেক্টরের মানুষদেরকে কিভাবে তারা টার্গেট করছে, কিভাবে লক্ষ্যবস্তুতে পরিণত করছে, কিভাবে এদেশে বিবাহ বহির্ভূত হারাম সম্পর্ককে নর্মালাইজ করার জন্য কাজ করেছে এবং অনেকখানি তারা সফল হয়ে গেছে, কিভাবে সমকামিতাকে তারা নর্মালাইজ করবার জন্য এখন কাজ করছে, নানান শব্দের মার পেছে, নানান স্লোগানের মার পেছে, নানা পরিভাষার মার পেছে, তারা কিভাবে সেটাকে সমাজের রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করিয়ে দিচ্ছে, এ সম্পর্কে আমাদেরকে সজাগ হতে হবে, সচেতন হতে হবে।